আসসালামু আলাইকুম। এই জায়গাটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার সীমান্তবর্তী ভবেরমুড়া গ্রাম। এই ভবেরমুড়া দরবার শরীফের পাশে এই যে টিউবওয়েলটি, এটি বসানোর পর থেকে এভাবে পানি উঠছে। প্রায় পনেরো বছর হলো এভাবেই পানি উঠতে আছে। অনেকেই বলেন অলৌকিক একটি ব্যাপার এটি। আসলে স্থানীয়রাই বলতে পারবেন, পাশাপাশি এই দরবার শরীফে যারা আছেন তারা বলতে পারবেন। এই পানি শুধু পানি করা হয় না, এই পানি দিয়ে ফসলি জমি চাষাবাদ করা হয়। আসলেই আহ, খুব ভালো গতিতে পানি উঠছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে দেখেন এখানে উপরের অংশটা নাই, উপরের আহ, অংশটা নাই, এভাবেই পানি উঠছে এবং প্রবল বেগে, মানে খুব বেশি বেগে পা- পানি উঠছে, যে পানিটি আবার এভাবে গিয়ে ফসলি জমির দিকে যাচ্ছে। আহ, শুকনো মৌসুমে এখানকার পানি দিয়ে চাষাবাদ করা হয়। আহ, সবাই এই পানি পান করে। আহ, জানি না এটি কতটুকু অলৌকিক ব্যাপার, তবে এখানে যে দরবার শরীফের লোকজন আছে তারা জানালেন যে এটি একটা অলৌকিক ব্যাপার এবং প্রতিষ্ঠার, অর্থাৎ এখানে টিউবওয়েলটা বসানোর পর থেকে এভাবে পানি উঠতে আছে, অনবরতই উঠছে।